হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন শিপমেন্ট নিয়ে। আজকে অনেকগুলো ল্যাপটপ নিয়ে কথা বলবো, ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। ফার্স্ট যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, যারা আমরা ভারী কাজ করতে চাই এবং ফটোশপ এডিটিং এর কাজ করতে চাই, রেন্ডারিং এর কাজ করতে চাই, তাদের জন্য eight four zero G six, eight three zero G six, eight four zero G six যারা চাচ্ছেন তাদের জন্য এইচপি এলিট বুক সিরিজের একটি ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশনে, Intel processor, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ফেস লক পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, সাথে টাচপ্যাড পাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ব্যাকলাইট সাউন্ড সিস্টেম পাবেন, ফোর ফিঙ্গার লোগোতে এইচপি এলিট বুক সিরিজের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা। অনলি সাতাশ হাজার পাঁচশো টাকা হলে আপনি জি সিক্সটা পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, Dell Latitude, Dell Latitude seven four double zero, model number হচ্ছে seven four double zero, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড, টাচপ্যাড পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, মিনিমাম চার্জিং একটা তিন ঘন্টা একটা ওয়ারেন্টি পাবেন। যারা ভারী কাজ করতে চান আর একটু আপডেট ল্যাপটপ চাচ্ছেন, প্রসেসরটা একটু আপডেট চাচ্ছেন, টেন জেনারেশন, তাদের জন্য laptop eight four zero G seven, Intel processor, Core i five ten generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ফেস লক পাবেন, ব্যাকলাইট সাউন্ড সিস্টেম পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, সাথে টাচপ্যাড পাবেন, সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন। যদি চার্জিং ব্যাকআপের কথা বলা হয়, মিনিমাম তিন ঘন্টা একটা ওয়ারেন্টি পাবেন, বাট চার্জিং ব্যাকআপ পাবেন চার থেকে পাঁচ ঘন্টা। ফুল ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটি পারচেস করতে পারবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আর যারা two G B dedicated graphics card খুঁজি, যারা মানে অল্প বাজেটের ভিতরে two G B dedicated graphics card, তাদের জন্য এইচপি এলিট বুক, মডেল নাম্বার হচ্ছে seven four five G six, Ryzen processor, সাথে এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ব্যাক ফেস লক পাবেন, ব্যাকলাইট সাউন্ড সিস্টেম পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড, টাচপ্যাড পাবেন, সাথে সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবেন, two G B dedicated graphics card সহ eight G B RAM, two fifty six G B S S D, two G B dedicated graphics card সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন ফুল ফ্রেশ কন্ডিশনে অনলি উনত্রিশ হাজার টাকা। অনলি উনত্রিশ হাজার টাকা হলে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন two G B dedicated graphics card সহ। প্রতিটি ল্যাপটপের সাথেই কিন্তু আপনি তিরিশ দিন রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্রোডাক্ট লাইফ টাইম সার্ভিস পাবেন, সাথে অরিজিনাল চার্জার পাবেন, সাথে আরো চারটা গিফট পাবেন, smart carry bag, mouse, mouse pad, laptop cleaner, এটা আপনারা পেয়ে যাবেন। আর যারা আমরা টেন জেনারেশনের ল্যাপটপ খুঁজি, Core i seven ten generation three sixty laptop খুঁজি তাদের জন্য ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে five three one zero two in one, full fresh কন্ডিশনের ল্যাপটপটি, থ্রি সিক্সটি রোটেট, ট্যাব মোডও চালাতে পারবেন, ল্যাপটপ মোডও চালাতে পারবেন। Processor Intel processor Core i seven ten generation, সাথে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, সাথে টাচপ্যাড পাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের laptop i seven ten generation ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, অনলি ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ডেল ল্যাটিটিউড এই ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, টেন জেনারেশনের ল্যাপটপ লেনোভো থিঙ্কপ্যাড। যারা চার্জিং ব্যাকআপ একটু বেশি চাচ্ছেন, নন স্টপ কাজ করতে চাচ্ছেন, রেন্ডারিং কাজ করতে চাচ্ছেন, ফটোশপে কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য best option Lenovo ThinkPad. Model number হচ্ছে T fourteen, Intel processor, Core i five ten generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ফোরটিন ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরা শাটার পাবেন, ব্যাকলাইট কিবোর্ড পাবেন, ট্র্যাকপ্যাড পাবেন, টাচপ্যাড পাবেন, ব্যাগুলো সাউন্ড সিস্টেমটা পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। অনলি পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি টেন জেনারেশনের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। যারা ডিটাচেবল ল্যাপটপ খুঁজি, এইচপির ভিতর যারা ডিটাচেবল ল্যাপটপ খুঁজি তাদের জন্য এই ল্যাপটপটি Elite X two G four, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবেন, two fifty six G B S S D পাবেন, সাথে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডুয়াল ক্যামেরা পাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা। অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। যারা আর একটু আপডেট চাচ্ছেন, প্রসেসর আপডেট চাচ্ছেন, তাদের জন্য এটা Dell Latitude detachable laptop, full fresh কন্ডিশনের ল্যাপটপটি, মডেল নাম্বার হচ্ছে seven two one zero, Core i seven ten generation, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এইট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে। এই ল্যাপটপ মোডও চালাতে পারবেন, ট্যাব মোডও চালাতে পারবেন। ফুল ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি সাতচল্লিশ হাজার টাকা। অনলি সাতচল্লিশ হাজার টাকা হলে Core i seven ten generation detachable laptop purchase করতে পারবেন। তারপর যে ল্যাপটপটির কথা বলবো, ডেল ল্যাটিটিউড, মডেল নাম্বার হচ্ছে seven five two nine zero, five two nine zero, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম থাকবো, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, এইট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে ডুয়েল ক্যামেরা, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি চল্লিশ হাজার টাকা। অনলি চল্লিশ হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। আর যারা থ্রি সিক্সটি লেনোভো থিঙ্কপ্যাড খুঁজতেছেন তাদের জন্য Lenovo ThinkPad model number X one Yoga, X one Yoga যারা খুঁজেন তাদের জন্য Core i seven Intel processor, Core i seven eight generation, সাথে ষোলো জিবি র্যাম থাকবো, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবো, থ্রি সিক্সটি রোটেট, এই ল্যাপটপটি ট্যাব মোডে চালাতে পারবেন, ল্যাপটপ মোডে চালাতে পারবেন, সাথে টাচ পেন সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা। অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনি core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, X one Yoga purchase করতে পারবেন। যারা আরো ল্যাপটপ খুঁজেন বা আরো অন্য কোনো মডেল খুঁজেন, তারা স্ক্রিন দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ, এই মধ্যে আপনি ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন। আমাদের শপের আসার অ্যাড্রেস হচ্ছে কাজীপাড়া, মিরপুর দশ। আর আপনি যদি মেট্রো পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারে ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে আমাদের Tech Valley পেয়ে যাবেন।